নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর নাট্যদর্পণে আমন্ত্রিত হয়ে আজ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের একটি অংশবিশেষ পাঠ করছি। আমি শ্রীমতী রাত্রি সেনগুপ্ত পাল, আমার সঙ্গে আছে।
নমস্কার, আমি রিজু পাল।
শুরু করছি আজকের নিবেদন নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, নাটক রক্তকরবী, একটি অংশবিশেষ পাঠ করছি নন্দিনী ও বিশু পাগল। পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে?
আমার সকাল কি আর তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট।
আজ মনের খুশিতে ভাবলো এখানকার প্রাকারের ওপর চড়ে ওদের গানে যোগ দেব। কোথাও পথ পেলুম না, তাই তোমার কাছে এসেছি।
আমি তো প্রাকার নই।
তুমি আমার প্রাকার। তোমার কাছে এসে উঁচুতে উঠে বাহিরকে দেখতে পাই।
তোমার মুখে কথা শুনে আশ্চর্য লাগে।
কেন?
যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমার আকাশখানা হারিয়ে ফেলেছি। মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেঁকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে আমি বুঝতে পারলুম আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে।
পাগল ভাই, পাগল ভাই, এই বন্ধ গড়ের ভিতরে কেবল তোমার আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি আর সব বোঝা।
সেই আকাশটা আছে বলেই তো তোমাকে গান শোনাতে পারি। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো।
ও গো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, ও গো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
পাগল ভাই, বিশু পাগল, বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ চাকানিয়া?
তুমি আমার সমুদ্রের অগম পারের দূতি। যেদিন এলে যক্ষপুরীতে, আমার হৃদয়ে লোনা জলের হাওয়া এসে ধাক্কা দিল। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ও গো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
তোমাকে একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও, আগে আমি তার খবর পাইনি।
কেন? রঞ্জনের কাছে?
না, দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়। বুনো ঘোড়ার কেশর ধরে আমাকে বনের ভিতর দিয়ে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যায়। লাফ দেওয়া বাঘের দুই বড়োর মাঝখানে তীর মেরে সে আমার ভয়কে উড়িয়ে দিয়ে হা হা করে হাসে। আমাদের নাগাই নদীতে ঝাঁপিয়ে পড়ে স্রোতটাকে যেমন সে তোলপাড় করে, আমাকে নিয়ে সে তেমনি তোলপাড় করতে থাকে। প্রাণ নিয়ে সর্বস্ব পণ করে সে হার জিতের খেলা খেলে। সেই খেলাতেই আমাকে জিতে নিয়েছে পাগল। একদিন তুমিও তো তার মধ্যে ছিলে, কিন্তু কি মনে করে বাজি খেলার ভিড় থেকে একলা বেরিয়ে গেলে। যাবার সময় কেমন করে আমার মুখের দিকে তাকালে বুঝতে পারলুম না। তারপরে তারপরে কত কাল কত কাল খোঁজ পাইনি তোমার। কোথায় কোথায় তুমি গেলে বলো তো পাগল?
চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পারাবারে ও চাঁদ হলো কানায় কানায় কানা কানি,
বিশু পাগল,
এ পারে ওই পারে,
বিশু পাগল, বিশু পাগল।
ও চাঁদ।
আমাদের নাটক আজকের মতো এখানেই শেষ হলো। রক্তকরবীর একটি অংশবিশেষ আমরা পাঠ করলাম। আমি নন্দিনী,
আমি বিশু,
আমি রাত্রি সেনগুপ্ত পাল।
আমি রিজু পাল।
নমস্কার।